বার্সা শিবিরে ফিরছেন মেসি, তবে খেলোয়াড় নয়, বার্সেলোনার সভাপতি হয়ে ফিরতে পারেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। বার্সেলোনার সবচেয়ে জনপ্রিয় নাম লিওনেল মেসি। ক্লাবের ম্যানেজমেন্ট থেকে শুরু করে খেলোয়াড়রা এখনও মেসির ভক্ত। সেখানে তাই লাপোর্তাকে হারাতে মেসির সাহায্য চায় তারা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বার্সেলোনার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে ক্লাবের ভেতরকার উত্তেজনা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। কাতালোনিয়ার প্রভাবশালী গণমাধ্যম কাদেনা SER জানিয়েছে, বর্তমানে সভাপতি জুয়ান লাপোর্তার প্রতিদ্বন্দ্বী শিবিরগুলো ইতিমধ্যেই লিওনেল মেসির সঙ্গে যোগাযোগ করেছে। লাপোর্তা ক্লাবের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্বে থাকা সভাপতি। তিনি আগামী নির্বাচনে চতুর্থ দফায় প্রার্থী হতে যাচ্ছেন। তবে তার অবস্থান আগের মতো দৃঢ় নয়, কারণ 2021 সালে দায়িত্ব নেওয়ার সময় মেসিকে রেখে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও আর্থিক সংকটের অজুহাতে শেষ মুহূর্তে চুক্তি নবায়ন করতে ব্যর্থ হন তিনি। এর ফলেই মেসি বাধ্য হয়ে পিএসজিতে যোগ দেন। যদিও মেসি বা তার পরিবার প্রকাশ্যে কিছু বলেননি, অনেক সমর্থক ঘটনাটিকে লাপোর্তার বিশ্বাসঘাতকতা হিসেবে দেখিয়েছেন। এই ক্ষোভ এখনও কমেনি। মেসি বার্সেলোনার ইতিহাসে শুধু সর্বকালের সেরা খেলোয়াড়ই নন, বরং ক্লাবের প্রতীক। তাই তার সামান্য সমর্থনও যে কোনো প্রার্থীর জন্য বিশাল প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে যদি তিনি নিজে সরাসরি প্রেসিডেন্ট পদে না দাঁড়িয়েও যদি তিনি ভিক্টর ফন্ট বা জুয়ান কম্প্রুবির মতো প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পাশে দাঁড়ান, তবে নির্বাচনের চিত্র পুরোপুরি বদলে যেতে পারে। ফলে লাপোর্তার জন্য এটি এক অস্বস্তিকর বাস্তবতা হয়ে দাঁড়াবে। তবে প্রশ্ন থেকে যায়, মেসি কি আদৌ প্রকাশ্যে কারো পক্ষ নেবেন? বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে খেলছেন। মাঠে দূরে থাকলেও ক্যাম্প ন্যু এবং বার্সেলোনার সমর্থকদের মনে তার প্রভাব এখনও অবিস্মরণীয়, যেই কারণে তার সামান্য ইঙ্গিত নির্বাচনী লড়াইয়ের মোড় ঘুরিয়ে দিতে পারে। সব মিলিয়ে বলা যায়, লাপোর্তার ভবিষ্যৎ নির্ভর করছে কেবল আর্থিক ও প্রশাসনিক দক্ষতার উপর নয়, বরং মেসির অবস্থানের দিকেও। যদি মেসি নীরব থাকেন তবে লাপোর্তা কিছুটা সুবিধা পাবেন, কিন্তু যদি তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সমর্থন দেন বা নিজে নির্বাচন করেন, তবে বার্সেলোনার নির্বাচন হয়ে উঠতে পারে রীতিমতো নাটকীয় অনিশ্চিত।